কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি বিভিন্ন দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার যা দরকার তা হলো আপনার প্রতিভাকে চিনতে এবং আপনার চ্যালেঞ্জগুলোকে পিছনে ফেলে আপনার কাজের গতি বাড়ানো। আপনার নিয়ন্ত্রণের মধ্যে অনেক কিছু আছে, আপনাকে কেবল এটি চিনতে হবে। অনেক পরিস্থিতি আপনার অনুকূল হবে। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে ভাগ্যের সমর্থন পেতে শুরু করছেন বা করবেন। আপনার কর্মফল বাড়াতে হবে। এটির সাথে আপনার সাফল্যের দুর্দান্ত সম্ভাবনা থাকতে পারে। এই মাসে কর্মজীবনে ভালো সাফল্য দিতে চলেছে। বেকাররাও চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। ব্যবসার অগ্রগতি হবে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। কারিগরি শিক্ষার্থীদের জন্য অনুকূল সময় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। বিবাহিত জীবনে প্রেমের পাশাপাশি শ্বশুরবাড়ির দিক নির্দেশনা অন্তর্ভুক্ত থাকবে এবং প্রেমের জীবনযাপনকারী লোকেরা কিছু সমস্যায় পড়ে তাদের প্রেমের জীবনে সুখী মুহূর্ত উপভোগ করার সুযোগ পাবে। বন্ধুদের সাথে তর্ক হতে পারে, এই বিষয়ে কিছু যত্ন নেওয়ার প্রয়োজন হবে। ছোটোখাটো সমস্যা সত্ত্বেও পারিবারিক জীবন ভালো কাটবে। আপনি বিদেশে গিয়ে সাফল্য পেতে পারেন, তবে এই পথে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হতে পারে। শিক্ষার্থীদের কথা বললে শিক্ষার্থীরাও পড়াশোনার সুযোগ পাবে এবং তাদের মধ্যে উৎসাহ ও আবেগের কোনো খামতি থাকবে না। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্যের প্রচুর সম্ভাবনা থাকবে। এই মাসটি পরিবারের জন্য মাঝারিভাবে অনুকূল বলে মনে হচ্ছে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল মহারাজ নবমভাবে উপস্থিত থাকবেন। আপনি আপনার প্রিয়জনের সাথে দীর্ঘ ভ্রমণে যাবেন, তাদের সঙ্গে ভালো সময় কাটবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, আপনার আয় দিন দিন বাড়বে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছু উত্থান পতন দেখা যাচ্ছে। সকালে উষ্ণ জল পান করুন এবং আপনার দৈনন্দিন রুটিন উন্নত করুন। আপনার শরীরকে সময় দিন এবং নিজের উন্নতিতে মনোনিবেশ করুন, যাতে আপনার শারীরিক বিকাশ দ্রুত হয়। উপায়, আপনার প্রতিদিন শ্রী হনুমান চল্লিশা পাঠ করা উচিত। আপনি যদি সর্ববিদ্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।